উপরে এক দুইটা খোপ পাইছেন, উপরে ভাগ করে দেওয়া হয়েছে, আর মাঝখানে হচ্ছে দুইটা এক, নিচে একটা দুইটা। দেখাই সিন্দুকটা হচ্ছে আপনার সিন্দুকে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। এটা আপনি নামায় রাখলেন অটোমেটিক একটা হয়ে গেছে, মানে হ্যাঙ্গারটা হয়ে গেছে শাড়ি করতে যান।
আর এখানে আচ্ছা, থাক সিস্টেমও করতে পারবেন, আবার বড় করা যাবে।
জি জি, মানে সিস্টেম করে।
আচ্ছা
অনেক ভাইরা বলে কি এই জিনিসটা দেওয়ার কারণে আপনার চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা কমবে কিনা, না এটা দেওয়ার কারণে জায়গা কমবে না। এটা হচ্ছে আপনি দেখেন চারটা পাল্লা, এই যে একটা পাল্লা, মাঝখানে হচ্ছে আপনি দুইটা পাল্লা, আর এই পাশে হচ্ছে আপনার একটা পাল্লা।
আচ্ছা,
এখানে নিচেরটা এই পুরোটা কিন্তু একটা গোডাউন হিসেবে জায়গা, অনেক দুইটা লক।
ওরে বাবা, এটা বিশাল এটা।
এই ভিতরে মডেলটা দেখেন অনেক জায়গা ভিতরে।
ও এটা কিন্তু
লক আমরা পেস্ট কালার করা হয়েছে, এখানে হচ্ছে দুইটা পাল্লা, নিচে হচ্ছে আপনার তিনটা কোপ, এক দুই তিনটা কোপ।
আচ্ছা তিনটা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। চলে আসছি আরিফ ভাইয়ের কাছে, আর আরিফ ভাইয়ের কাছে আসা মানেই নতুন নতুন ডিজাইন এবং স্টিলের যাবতীয় furniture. আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে চলে আসছি, আর পিছনে দেখতেছি একটা চমৎকার কালারের তিন পাল্লার আলমারি, তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি তিন পাল্লা আলমারি, এটা কিন্তু ফ্রিজ মডেল, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার কালারটা দেখেন আগে, এটা হচ্ছে আপনার সাদা কালারের লগে আমরা পেস্ট কালার করা হয়েছে, সাদা এবং পেস্ট, মানে খুব অসাধারণ কালার, আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে,
আচ্ছা, পেস্ট কালার। আচ্ছা, এটা কিন্তু অনেকে ওয়াফ হোয়াইট করে, কিন্তু এটা কিন্তু সাদা, সাদার সাথে একটা কম্বিনেশন করা হয়েছে।
একদম প্লেন। হ্যাঁ হ্যাঁ, যে আর লকটাও খুব আপনার ইউনিক লক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আপনার চ্যানেলে আরো অনেক ভিডিও দেওয়া হয়েছে, এটা খুব না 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 এগুলো আপনার এসএস টাইপের, এগুলো জং করবে না, মরিচও পড়বে না।
এগুলো তো ভাই রং টং উঠবে না।
এ পাশ অবশ্যই এগুলো আমাদের রেডিমেডের কোনো কাজ হয় না, আপনি অর্ডার দিবেন, সময় দিতে হবে, আমরা মাল কমপ্লিট করে আপনার বাসায় ডেলিভারি দিয়ে আসতে পারবো।
আচ্ছা, এগুলো তো গ্যারান্টি থাকছেই। আচ্ছা, আর পিছনে যে এগুলো তো বানাচ্ছেন আপনারা।
এগুলি হচ্ছে আপনাদের কাজ শুরু করা হইতেছে, মানে এগুলো অর্ডারে, এগুলো হচ্ছে আমাদের র অবস্থায় দেখতে পারবেন, মানে হ্যাঁ হ্যাঁ এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে আপনারা অর্ডার পান তো এরকম হচ্ছে বানানো হয়, বানানোর পরে কিন্তু এরকম ফিনিশিংটা হয় লাস্ট। আচ্ছা, ভিতরে এটা কি আছে ভাই?
জি জি জি, এটা হচ্ছে আপনার মালটা কিভাবে বাসায় ঢোকাবেন এই সিস্টেমটা করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ আলাদা, পাতে পাতে খোলানোর সিস্টেম করে দেওয়া হয়েছে।
ও, এটা কিন্তু এক পাল্লা,
জি জি, এটা এক পাল্লা, ওইটা আরেক পাল্লা, মানে এটা বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো সম্পূর্ণ আপনার।
তখন তো বোঝা যাবে না ভাই যে আলাদা।
না না, এটা আপনার এই যে দেখেন আপনার অটোমেটিক মিলা থাকবে, এটা কেউ বুঝতেই পারবে না। এই যে দেখেন একদম পুরো প্লেন থাকবে ভিতর থেকে।
আচ্ছা, এটা হচ্ছে বাসায় গিয়ে মিলিয়ে দিয়ে আসবেন আর কি।
জি জি, একদম বাসায় মিলায়ার পরে স্ক্রুপ লাগাই দিয়ে আসবো।
আচ্ছা
আর মাঝখানে হচ্ছে আপনি একটা চুরি বক্স পাবেন, এই দেখেন মাঝখানে চুরি বক্সটা,
আচ্ছা, এটা হচ্ছে চুরির বক্স, আর এখানে থাকবে হচ্ছে এসএস এর পাইপ থাকবে।
এসএস এর পাইপ চারটা, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো।
আচ্ছা, আর এই আয়না খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই তো?
না না, এটা হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম। এই দেখেন এটা আপনার অটোমেটিক এ পাশ দিয়ে পাশে আপনার ম্যাগনেট সিস্টেম করে দেওয়া হয়েছে। আর গ্লাসটা কিন্তু পুরো ফুল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফুল দেখা যাবে, এই যে দেখা যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে।
আর এটার ভিতরে কিন্তু তালা দুইটা ইউজ করা হয়েছে, আর এখানে একটা দামি হাতল লাগানো হয়েছে।
আচ্ছা, এই জিনিসটাও তালা মেরে রাখা যাবে আর কি, লক থাকবে দুইটা।
জি জি জি,
ভিতরে কি আছে ভাই?
ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনি এই দেখেন, ভিতরেও ভাই সাদা, মানে বাইরে যেরকম সাদা ভিতরে ওরকম সাদা করে দেওয়া হয়েছে।
ও ভিতরে তো সাদা। আচ্ছা
এটা আপনার মোট না না ভাই, এগুলো আমাদের গ্যারান্টি সহকারে কালার উঠবে না।
ভাই, এই সাদা কালার উঠবে না তো? আচ্ছা,
এটা হচ্ছে আপনার উপরে এক দুইটা খোপ পাইছেন, উপরে ভাগ করে দেওয়া হয়েছে, আর মাঝখানে হচ্ছে দুইটা এক, নিচে একটা দুইটা। আর চোরা পকেটটা হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে, দেখেন এই ডান সাইডেও একটা পকেট, বাম সাইডেও একটা পকেট, এখানে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন।
ও বুঝাই যাবে না। আচ্ছা, চোরা পকেট কিন্তু অনেকে এখানে দেয়,
জি জি, এটা আপনার নিরাপদ, এখানে কেউ বুঝতে পারবেন না। আর এই দেখেন ডোয়ারটার স্পেসটা বড়, আর ডোয়ারে আপনি সম্পূর্ণ হাতল তালাগুলি সম্পূর্ণ ভালো মানের।
অনেক বড়,
আর এই দেখেন ডোয়ার সম্পূর্ণ ডোয়ারের সাইজটি বড় থাকে।
আর সাইডে তো চোরা পকেট থাকবে।
জি জি জি। আর নিচে হচ্ছে আপনি দেখেন নিচে দুইটা খোপ পাবেন, চাইলে আপনি একটা নামায় রাখতে পারবেন, এটা প্রয়োজন পড়লেও নামায় রাখলেন, কম প্রয়োজন উঠায় রাখলেন, এটা সম্পূর্ণ সিস্টেম করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তখন কিন্তু সেই ক্ষেত্রে জায়গাটা বড় হয়ে যায়।
জি, জায়গাটা বড় হবে। মানে দেখেন তালাগুলি সম্পূর্ণ ভালো, মানে রেডিমেডের এগুলি থাকে না, অর্ডারই ছাড়া সব পিতলের চাবি।
এগুলো হচ্ছে পিতলের। আচ্ছা, পিতলের তালা থাকবে, ঠিক আছে।
জি জি, এটা হচ্ছে আপনি হ্যাঁ দুই পাল্লার।
আর এই হচ্ছে দুই পাল্লার ফ্যাসিলিটিটা।
আর ডান সাইডেরটা দেখালাম, এখন বাম সাইডেরটা দেখেন, এই যে দেখেন বাম সাইডে
ও নিচে থাকবে হচ্ছে সিন্দুক।
নিচে একটা সিন্ধুক, সিন্ধুকের আপনার দেখেন আমি সেটা দেখাই, সিন্ধুকটা হচ্ছে আপনার সিন্ধুকে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। আর এখানে কিন্তু আপনার একটা স্পেস দেওয়া আছে, এখানে আপনি দলিল পাতি ফাইল টাইল অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা,
আর এই দেখেন ডয়ারটা, এই ডয়ারের সাইডে আপনার চোরা পকেট ব্যবহার করা হয়েছে।
এখানেও চোরা পকেট থাকবে,
জি, ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট।
আবার উপরে একটা জায়গা থাকবে।
জি জি, এখানে একটা স্পেস থাকবে। আর এখানে পুরোটা একটা হ্যাঙ্গার সিস্টেম, শাড়ি কোট ব্লেজার ঝোলা রাখতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সেম কিন্তু তালা, সম্পূর্ণ সেম।
আচ্ছা, তালা থাকবে সেম, সব সব জায়গায় সেম থাকবে।
লকটাও খুব ইউনিক লক, কালারটা আপনার খুব চমৎকার, আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে।
আচ্ছা, আমাদের এখানে কিন্তু দর্শক লাইট না থাকার কারণে কিন্তু একটু অন্ধকার লাগতে পারে, কিন্তু আসলে বাস্তবে আসলে বুঝতে পারবেন অসাধারণ একটা কালার আসছে।
বাস্তবে যে কালারটা সেম আপনার।
আর কালার কম্বিনেশনটা, সাদার সাথে যে পেস্ট কালার যে কম্বিনেশনটা করা হয়েছে, এটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ,
আর যে কোনো কালার চাইলেই তো দেওয়া যাবে,
আপনি যে কোনো কালার চাইলে করে দিতে পারবেন আপনাদের মন মতন। আপনার মডেলটা পছন্দ না হলে আপনি মডেলটা আপনার মন মতন করে দিতে পারবেন, ডিজাইনও চেঞ্জ করতে পারবেন।
ডিজাইনও চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এটা কি রকম আছে উচ্চতায়?
এটা হচ্ছে আপনার সাইজটা বলে দেয়, এটা এখান থেকে এখান হচ্ছে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা এটা সম্পূর্ণ আপনার ওয়েট আছে একশো ষাট কেজি ওজন।
আচ্ছা, এটার ওজন কেমন? আচ্ছা, আর গ্যাজ?
এটা সম্পূর্ণ গ্যাস ব্যবহার করা হয়েছে, বিশ গ্যাস এবং বাইশ গ্যাস।
আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একশো ষাট কেজি ওজন।
আচ্ছা, এটার ওজনটা কত বললেন ভাই?
আপনি মাপ দিয়ে আপনার বাসা থেকে মাপ দেওয়ার পরে টাকা দিয়ে দিবেন।
একশো ষাট কেজি ওজন। ভাই আমার বাসায় মাপের যন্ত্র পাবো কই?
স্কেল নিয়ে যাবো আমাদের, আপনি ডিজিটাল স্কেল আছে, আপনি মাপ দেওয়ার পরে টাকা দিয়ে দিবেন, আমি নিয়ে যাবো।
আপনি নিয়ে যাবেন।
আর যদি আপনি আমাদের মনে করেন আমাদের স্কেল সমস্যা, তাহলে আপনি স্কেল লাইনে রাখবেন, ওইটাতে মাপ দিয়ে দিয়ে আসবো।
আচ্ছা, একশো ষাট কেজি, দামটা হবে
একশো ষাট কেজি ওজন, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে
এখন আরেকটা আলমারি দেখেন, এই আলমারিটা আরো চমৎকার। আপনি এটা ডিজাইনটা আপনার, এটা বড় সাইজ, এটা অনেক বড় সাইজ আপনার।
ভাই, এটা থেকে তো এটা মনে হয় বড়। আচ্ছা, বড় সাইজ,
এটা সাইজটা আগে বলে দেই, এটা এখান থেকে এখানে হচ্ছে আপনার সোয়া পাঁচ ফিট তেষট্টি ইঞ্চি, আর নিচ থেকে বর্তমান হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
তেষট্টি ইঞ্চি, সাড়ে ছয় ফিট থাকবে। ঠিক আছে।
এটাও কিন্তু আপনার দেখেন লকটা ওইটা যেরকম এক কোয়ালিটি, এটা লকের ডিজাইনটা আর অন্যরকম। দেখেন এটা অসাধারণ, এটা একটা চকলেট কালারের ভিতরে এটা বসানো হয়েছে।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু আলাদা, এটার ডিজাইনটাই এটা একটু প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আসতেছে ভাইয়া।
জি জি জি, এই দেখেন এটা।
আচ্ছা
আর এটা আপনার কালারটা কিন্তু আমরা এটা যেরকম প্লেন দেখাইছি, এটা প্লেন না, এটা দানা দানা, এটা দেখা গেছে দানাগুলি বোঝা যাবে।
আচ্ছা, এটা কিন্তু দানাটা বোঝা যাবে।
হ্যাঁ বেশি বোঝা যাবে আপনার, অবশ্যই হাতে বোঝা, এটা মানে অরিজিনাল আলমারির কালার।
আচ্ছা, হাতেও তো বোঝা যায়, হাতে ধরলেও বোঝা যাবে। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু একদম প্লেন থাকে।
আর এটা এটা প্লেন, ওটা মানে হাতে বাজবে না।
আচ্ছা, আর এটা হচ্ছে হাতে লাগবে। ঠিক আছে
আর এটার ভিতরেও কিন্তু আমরা একটা মেরোর মাঝখানে ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন সম্পূর্ণ আপনার উপর থেকে।
ভাই, এখানে তো অনেক কসমেটিক্স রাখা যাবে।
অনেক এটা মাল বড় সাইজ না, ওটা বেশি ই করা যাবে আপনি এটা।
আচ্ছা, একটা বড় ফ্যামিলিও এটা ইউজ করতে পারবে।
জি জি, বড় ফ্যামিলি।
আচ্ছা
এটা হচ্ছে তিনটা আপনার ডাব্বা লাগানো আছে নিচে, আর উপরে এগুলো কিন্তু এস এস এর, এটা এমনি এম এস এর না, দেখা গেছে জঙ্গ ধরবে না, মরিচও পড়বে না।
আচ্ছা, এটা যা আছে তাই থাকবে।
জি জি, হ্যাঁ যা আছে এটা এরকমই থাকবে।
ঠিক আছে,
এটার ভিতরেও কিন্তু আপনার দুইটা তালা ইউজ করা হয়েছে দামে, আর মাঝখানে একটা হাতল লাগানো। আর এই মালটাও কিভাবে বাসায় ঢোকাবেন, এই মালটা হচ্ছে আপনার
এই যে ওই সেম সিস্টেম আর কি, মাছ এখান থেকে হচ্ছে আলাদা হবে।
সেম, এই যে এখান থেকে সম্পূর্ণ ভাগ করে দেওয়া হয়েছে। ওটা হচ্ছে ফ্রিজ মডেল, এটা হচ্ছে প্লেন, এটা পাল্লাটা থাকবে ভিতরে, ওটা হচ্ছে আপনার বাইরে। মডেল কিন্তু দুইটা দুই রকম, যার যেটা আপনার।
আচ্ছা, মডেলটাই হচ্ছে আলাদা।
জি জি, এটা ওই বাম, হ্যাঁ এটা পুরো বর্ডারটা, এটা দেখা গেছে একটা, এটা সুন্দর তো, এটা এটা
এটা কিন্তু বর্ডার করা, এই বর্ডারটার কারণে কিন্তু আরো সুন্দর লাগে।
এটা দেখা গেছে আপনার জিনিসটা পুরা ই দেখা যায়। এটা মডেলটা দেখেন,
ও, এইখানে থাকবে নিচে সিন্দুক।
একটা নিচে সিন্দুক, সিন্দুকটা খুব হেভি মানের, এখানে হচ্ছে একটা চাক্কা ব্যবহার করা। আর এই যে দেখেন অনেক হেভি মানের, এটা লোহা ভাই, এটা আপনার সিট না, এটা লোহা।
এটা কি ভাই, লোহা নাকি? আচ্ছা,
আর এই সিন্দুকের ভিতরেও কিন্তু আপনার ডান সাইডেও একটা পকেট, বাম সাইডেও মানে নিচেও একটা, মানে তিন সাইডে পকেট দেওয়া হয়েছে। উপরে আপনার এখানে একটা তালা সিস্টেম লক করে রাখার পরে এই সিকিউরিটি আপনার এখানে দুইটা, এখানে একটা লক করা আছে সিস্টেম, আর উপরে একটা ডোয়ার, দেখেন এই ডোয়ারটার ডান সাইডেও একটা পকেট, বাম সাইডেও একটা পকেট,
উপরে থাকবে ড্রয়ার। আচ্ছা আচ্ছা, আর এই ড্রয়ারটা তো লক করে রাখা যাবে।
এটা তালা সিস্টেম আছে। আর এটা হচ্ছে আপনি দুইটা খোপ পাবেন, চাইলে আপনি একটা করতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন হলো এটা আপনি নামায় রাখলেন, অটোমেটিক একটা হয়ে গেছে, মানে হ্যাঙ্গারটা হয়ে গেছে, শাড়ি গোছ যান।
আচ্ছা আচ্ছা, থাক সিস্টেমও করতে পারবেন, আবার বড় করা যাবে।
জি জি, মানে সিস্টেম করে দিচ্ছি, ওটা আপনি ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বাম সাইডের মডেলটা দেখেন, সেম তালাগুলি সম্পূর্ণ ভালো মানের, এর কোনো তালা হয় না, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, পিতলের। ঠিক আছে ভাই,
এটা হচ্ছে আপনার বাম সাইডের মডেলটা। আর ডান সাইডে দেখেন,
এই হচ্ছে ডান পাশ।
এটা দেখেন আপনার উপরে হচ্ছে আপনি দুইটা ভাগ করে দিচ্ছি। এটা কিন্তু আমরা এসপিডি রং করা, এই যে বাইরে যেরকম এসপিডি, আমাদের গ্লাসে কোনো কাজ না, সম্পূর্ণ এসপিডি রং করা। আর এখানে হচ্ছে আপনার এক দুইটা খোপ, আর এখানে হচ্ছে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইড বাম সাইডে একটা পকেট।
আচ্ছা, চোরা পকেটটা এখানে থাকবে।
আর এখানে হচ্ছে একটা দুইটা ডয়ার, ডয়ারটা ডয়ারটা আমরা বাড়ি বাইরে যেরকম মেরুন কালার, আমরা ভিতরে আমরা মেরুন কালার পিঙ্ক কালার করা হয়েছে।
চোরা পকেটটা কি লক করে রাখা যাবে?
হ্যাঁ এটা যেটা এখান দিয়ে তালা সিস্টেম আছে, এটা লক্ষ্য রাখতে পারবেন।
আচ্ছা,
এই একটা ডয়ার, আর এটাও কিন্তু আপনার নিচে কিন্তু জায়গা বেশি, এটা দেখা যায় ওরকম ভাবে দেখানো যায় না, এটা সম্পূর্ণ আলাদা।
ওর বিশাল জায়গা এখানে।
চাইলে আপনি নামায় নামায় রাখতে পারবেন, এটা জায়গা বেশি কিন্তু।
আমি তো মনে করি এখানে বড় একটা ফ্যামিলি হইলেও সব কাপড় চোপড় এখানে রাখা যাবে।
জি জি জি, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা
আর অনেক ভাইরা বলে কি এই জিনিসটা দেওয়ার কারণে আপনার চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা কমবে কিনা, না, এটা দেওয়ার কারণে জায়গা কমবে না, এটা আলাদা একটা মালের সৌন্দর্য ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা এক্সট্রা একটা ফ্যাসিলিটি। আর আলমারির যে জায়গাটা থাকা দরকার সেটা আছে।
হ্যাঁ জি জি, ওইটা ওরকমই থাকবে সেম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গেজ আছে সম্পূর্ণ আপনার নিচে হচ্ছে আঠারো গেজ, নিচে আঠারো গেজ, বডিটা হচ্ছে পাকা বিশ গেজ।
আঠারো গেজ নিচে থাকবে। আচ্ছা,
এটার ওয়েট আছে আপনার একশো সত্তর কেজি ওজন, তো একশো সত্তর কেজি ওজন।
একশো সত্তর কেজি ওজন থাকবে,
এটার প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এত, এটা কিন্তু বিশাল আলমারি।
জি জি, এটা অনেক বড় সাইজ আলমারি, এটা কিন্তু সাইজ সব দিক দিয়ে বড়,
দেখেন এটার থেকেও কিন্তু এটা বড়। আচ্ছা, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
পাঁচশো টাকা। এখন আপনাদের আরেকটা সেট দেখাবো।
ও, এইটা তো একটা সেট মনে হচ্ছে,
হ্যাঁ, একটা সেট দেখাবো আপনাদের, একটা ওয়াল ক্যাবিনেট। বাস্তবে যে এত সুন্দর হয় না দেখলে বুঝতে পারবেন না। এর আগেও আমার দেওয়া হয়েছে, কিন্তু এই মডেলটা পুরো নিউ, পুরো নিউ মডেল।
চেঞ্জ। আচ্ছা, এটা নতুন মডেল।
এটা হচ্ছে আপনার উপরে যেরকম এই রাউন্ড করে আমরা ভিত বসানো হয়েছে, এমনি থাকে আপনার সচরাচর থাকে আপনার এরকম রাউন্ড ভিতরে, কিন্তু এটা ফ্রেমটা হ্যাঁ বাহিরে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু বাইরে আছে, মানে একটু উপরের দিকে উঠানো।
জি জি, এটা হচ্ছে আপনার উপরে পুরাটা নকশা করা, উপরে ডিজাইন করা হয়েছে।
আর হ্যান্ডেলটা তো অসাধারণ, একটু নতুন।
হ্যাঁ, এই হ্যান্ডেলটা আপনার খুব চমৎকার হ্যান্ডেল। হ্যাঁ জি, না না এগুলো উঠবে না, এগুলো এসএস টাইপের।
আচ্ছা, এগুলো কালার টালার ওঠার কোনো চান্স নাই।
এটা হচ্ছে আপনি দেখেন চারটা পাল্লা, এই যে একটা পাল্লা, মাঝখানে হচ্ছে আপনি দুইটা পাল্লা, আর এই পাশে হচ্ছে আপনার একটা পাল্লা, আর ভিতরে কিন্তু আপনার এক দুই তিন চারটা খোপ পাবেন।
আচ্ছা, আর ভিতরে থাক কয়টা?
এটা কিন্তু অনেক জায়গা।
আচ্ছা, ভিতরে গভীরতা এটা কত আছে?
জি জি, এটা জায়গা অনেক। এটা হচ্ছে আপনার উপরে মডেলটা, আর নিচে হচ্ছে আপনার এটা এখানে নিচেরটা, এই পুরোটা কিন্তু একটা গোডাউন হিসেবে জায়গা, অনেক জায়গা এখানে।
আচ্ছা, ওরে বাবা, এটা বিশাল, এটা বিশাল।
হ্যাঁ, এই যে একটা, এখানে একটা, মানে ভাগ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এরকম তিনটা থাকবে।
জি জি, তিনোটা ভাগ করে দেওয়া হয়েছে,
দেখেন আপনার অর্ধেক হয়ে গেছে ভাই, মানে জায়গাটা কত বড়।
অনেক বড়।
আচ্ছা
আর নিচে হচ্ছে আপনার এই পায়া সিস্টেমটা হচ্ছে আপনার এটা অন্য মডেলে করা হয়েছে, যে ভাই অর্ডার দিচ্ছে ফেনি যাবে মালতে, ওইভাবে করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে উনি নিজস্ব ডিজাইন দিয়ে দিছিল, এর জন্য করা হয়েছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা,
আর এটা আপনার সাইজটা বলে দে, এটা কিন্তু চারটা।
আর চারটা করে দিছেন। আচ্ছা, অনেকে তিনটা দেয় বা দুইটা দেয়, এখানে কিন্তু চারটা করা আছে।
হ্যাঁ না, এটা চারটা, এটা চারটা দেয়া। জি জি, এটা সাইজটা আপনাকে বলে দেয়, এটা এখান থেকে এখানে হচ্ছে আপনার ছয় ফিট, নিচ থেকে বর্তমান সাত ফিট, আর গভীরতা হচ্ছে আপনার এখানে বিশ ইঞ্চি, এখানে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি।
আচ্ছা
এটা কিন্তু অনেক বড় সাইজ। তার তারপর আপনি ছোট বড় আপনি করতে পারবেন, যদি ছোট করতে চান ছোট, বড় করতে চাইলে বড়, মানে সবচেয়ে বড় সাইজ যেটা বলে, এটা যে ভাই অর্ডার দিচ্ছে আর মন মতন করে মালটা বানানো হয়েছে।
আচ্ছা, বিশ আর চব্বিশ। আচ্ছা, আপনার ঘরে যদি জায়গা থাকে আপনি বড়টা অর্ডার করবেন, যেমন এই হচ্ছে সবচেয়ে বড়, এর থেকে বড় আর হয় না।
অবশ্যই আপনি যদি চান এই পাশটা মিরর গ্লাস করবেন তাও করতে পারবেন, মিরর গ্লাস করা।
আচ্ছা, মানে ড্রেসিং এরকম গ্লাস আর কি করা।
জি জি জি, এটা আপনার সম্পূর্ণ গেজ আছে বিশ গেজ এবং বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো পঞ্চাশ কেজি ওজন।
আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
আচ্ছা, আর এটার দামটা কেমন হবে? আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এবং এটা কিন্তু সবচেয়ে বড়।
ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা,
এর লগে আপনার এক ভাইয়ের মাল অর্ডার সেম কালারটা।
দুইটা একসাথেই যাবে আর কি।
জি, এটা হচ্ছে আপনার একটা আলমারি, এটা দুই পাল্লা আলমারি। এটা সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে হচ্ছে আপনার পৌনে চার ফিট, নিচ থেকে উপর সমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
আচ্ছা
এটা কিন্তু ফ্রেম করে দিয়ে আমরা রাউন্ড করে বসানো হয়েছে। এটা গ্লাসের মডেলটা অন্যরকম।
আচ্ছা, এটা যদিও ফুল না, কিন্তু দেখা কিন্তু যাবে ফুল।
হ্যাঁ জি
আপনি একদম মাথা থেকে পা পর্যন্ত দেখতে পারবেন।
জি জি।
আচ্ছা
আর এটা দেখেন চারটা লক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে বার, বার গুলা বসানো হয়েছে, লোহার বার।
জি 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 এটা জি জি চারটা।
ঠিক আছে,
এখানে হচ্ছে তালা সিস্টেম, এই পাশটাও তালা সিস্টেম আছে।
দুইটা লক হবে এখানে।
হ্যাঁ, দুইটা লক। এর ভিতরে মডেলটা দেখেন অনেক জায়গা ভিতরে,
ও, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন করছে
আনকমন ডিজাইন। এটা আপনি এরকম আগে দেয়া হয় নাই। এটা কিন্তু চোরা পকেটটা হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে, পুরাটা পুরাটা একটা চোরা পকেট।
উপর দিকে। আচ্ছা,
আর এখানে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর মাঝখানে হচ্ছে আপনি উপরে দুইটা, আর এখানে একটা স্পেস দিয়ে আছে। আর দেখেন দুইটা ডোয়ার ব্যবহার করা হয়েছে, একটা ডোয়ার, জি জি এ পাশে একটা ডোয়ার, দুইটা ডোয়ার ব্যবহার করা হয়েছে।
ডান পাশে দুইটা ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা, ড্রয়ারগুলো কিন্তু গভীর।
আর জি জি আর এই সিন্দুকটা হচ্ছে ছোটর ভিতরে এই মডেলটা করা হয়েছে। দেখেন সিন্দুকটা অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা, এটা তো লক করে রাখা যাবে।
আর এখানে হচ্ছে জি জি এখানে দুইটা খোপ পাবেন, এমনি ডয়ার থাকে, এটা ডয়ার বাদে দুইটা খোপ করা হয়েছে ভিতরে।
আচ্ছা, তো ডিজাইনটা আমি একটু দেখাই দিই। এই যে ডিজাইনটা হচ্ছে উপরে দুইটা খোপ পাবেন, আর মাঝখানে কিন্তু এই বাম পাশে একটা সিন্দুক, মাঝখানে একটা গ্যাপ আর দুইটা ড্রয়ার।
হুম হুম দুইটা ডয়ার। আর নিচে হচ্ছে আপনি এটা চাইলে নামায় রাখতে পারবেন, এই যে জায়গা প্রয়োজন হলেও নামায় রাখতে।
আচ্ছা, এটা বড় ছোট করা যাবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা। ঠিক আছে ভাই।
এটা হচ্ছে আপনার সাইজটা বলেছি আপনার, এটার গেজ আছে সম্পূর্ণ আপনার আঠারো গেজ এবং বিশ গেজ।
আচ্ছা, একশো চল্লিশ কেজি ওজন,
ওইটা আছে আপনার একশো চল্লিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে ভাই,
এখন দেখাবো আপনাদের একটা ভাতের মিক্সেপ।
আচ্ছা, এগুলো হচ্ছে খানা ডলি যেগুলো।
এগুলো ভাতের মিক্সেপ খানা ধরলে এগুলো দেখা গেছে আপনার উপরে শোকেসের কাজ করতে পারবেন। দেখেন দুইটা, একটা কোপ উপরে একটা কোপ, দুইটা, অনেক কিছু যাবতীয় কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে প্লেট প্লেট জাতীয় সবকিছু রাখা যাবে। আচ্ছা
আর এমনি হ্যান্ডেল হয় আপনার সচরাচর, এটা হচ্ছে একটা অটো লক ব্যবহার করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনার তিনটে, জি জি এগুলো আলমারিতেও দেওয়া হয়, এটা আপনার ভাতের মিক্সেপে দেওয়া হয়েছে।
আচ্ছা, এইগুলা কিন্তু ভাই আলমারিতে দেওয়া হয়। আচ্ছা, এখন কিন্তু খানা ডলিতে
এটা খাবার খাবার কিন্তু নষ্ট হবে না, এখানে ছিদ্র করা আছে।
ভাই ছিদ্র দিয়ে তেলা পোকা যাবে না তো?
জি জি না না এখানে আপনি তেলাপোকা ঢুকতে পারবে না।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার নিচে এক দুই তিনটা খোপ পাবেন, তিনটা।
খোপ পাবে তিনটা।
জি জি অবশ্যই এটা তালা সিস্টেম আছে, যে আপনার চাবি, এটা আপনার সম্পূর্ণ ই করে দেবো, এই যে এখানে চাবি সিস্টেম।
আচ্ছা, এগুলো তো লক করে রাখা যায় নাকি? আচ্ছা, চাবি দেওয়া আছে এবং উপরেরটাও লক করে রাখা যাবে।
জি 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 উপরেরটাও লক করা। এটা আপনার
আচ্ছা, আর উপরে কিন্তু বিশাল জায়গা। ঠিক আছে ভাই।
আপনার সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে হচ্ছে আপনার সোয়া তিন ফিট আটত্রিশ ইঞ্চি, আর নিচ থেকে উপর তোমার পৌনে ছয় ফিট, হ্যাঁ উনসত্তর ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, পৌনে ছয় ফিট থাকবে, আঠারো ইঞ্চি থাকবে,
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু এখন এটা কিন্তু বড় সাইজের, মোটামুটি বড় সাইজ।
বড় সাইজ, এমনি আপনি নর্মাল নিলে আপনার অনেক দাম কম আছে, আমরা নর্মালে কাজ করি না, অর্ডার ছাড়া আমরা বানাই না। সেম ক্যাটাগরি সেম মাল, একজনের অর্ডার সেম ক্যাটাগরি।
আচ্ছা, Same category.
আর আরেকটা আপনি দেখেন এই যেটা, এটা হচ্ছে আপনার একটু ব্যতিক্রম মডেল, মানে কালারটা এটা হচ্ছে ব্ল্যাকের লগে আমরা পেস্ট কালার করা হয়েছে।
আচ্ছা
এখানে হচ্ছে দুইটা পাল্লা, আর নিচে হচ্ছে আপনার তিনটা কোপ, এক দুই তিনটা কোপ।
আচ্ছা, তিনটা খুব। আচ্ছা, কালারটা কিন্তু চেঞ্জ হয়।
এটা কালারটা একটু উনিশ বিশ আছে আর কি। এটা দেখা গেছে এটা ব্ল্যাকের লগে আমরা মেরুন কালার এটা করছি, আপনি ব্ল্যাকের লগে পেস্ট কালার।
আচ্ছা, আর ওজন টোজন সেম ভাই,
এটা আপনার সেম, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যদি ভাই আপনার দোকানে কেউ চলে আসতে চায় কিভাবে?
দোকানে আসলে আপনার আসবে হচ্ছে আপনার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আর বিসি। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা আপনি বলবেন লোকেশন আপনাকে আমি বলে দিব।
আর ভাই অনেকেই কমপ্লেন করে প্রবাস থেকে ফোন দিলে নাকি অনেকেই ফোন ধরে না, আপনি তো ধরেন,
না না ভাই, আপনি আমাকে ফোন দিয়ে হয়তো আমরা কাজ করি, দেখা গেছে সব সময় দেখা গেছে হাতে কাজ থাকা দেখা দশ মিনিট পরে আপনাকে আমি উল্টে ফোন দিব, নিজে ব্যাক করবো।
আপনি নিজেই তো ব্যাক করেন।
আপনি ওটা নিয়ে সমস্যা, আপনি ফোন দিয়ে দেখবেন। আর আপনি আমাদের নিজ দায়িত্বে মালটা আমরা বাসায় ডেলিভারি দিয়ে আসবো। অনেক ভাইরা বলে কি টাকা দেওয়ার কারণে দেখা গেছে অ্যাডভান্স, আপনি সর্বোচ্চ এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনার মাল বাসায় বুঝার পাওয়ার পরে টাকা পেমেন্ট করে দিবেন, ওটা আমাদের নিজ দায়িত্বে।
হ্যাঁ, আচ্ছা, যে ডেলিভারি দেওয়ার সময় আপনি টাকাটা দিবেন,
হ্যাঁ জি জি জি। তারপর আপনাকে ওজনটা বললাম, ওজনটার বিষয়টা আপনি যে কোনো যেখান এখান থেকে নেন, এই ওজনটা ই করবেন, আগে মেপে সুবিধা নেবেন, আপনি টাকা দিয়ে নেবেন মাল।
মেপে নেওয়ার সুবিধা আছে। আচ্ছা, আর আপনারা তো ভাই ক্যাশ মেমো দিয়ে থাকেন নাকি?
অবশ্যই ক্যাশ মেমো আছে আপনার সব।
আচ্ছা আচ্ছা, ওইখানে কি আপনারা উল্লেখ করে দেন যে গ্যারান্টি ওয়ারেন্টি এরকম?
অবশ্যই এই সমস্ত মাল গ্যারান্টি না, একশো বছরে আলমারিটা কিচ্ছু হবে না, শুধু হওয়ার মধ্যে কি হবে রংটা দুই চার বিশ বছর পরে রংটা একটু ডিসকালার হবে, এই আর অন্য কিছু না।
আচ্ছা
স্টিলের জিনিস এগুলি জংও ধরবে না, মরিচও পড়বে না।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। দর্শক, যারা স্টিলের furniture কিনতে চান, স্টিলের যে কোনো ধরনের furniture, শুধু খাট বাদে, তাই তো ভাই?
হ্যাঁ আমাদের স্টিলের যাবতীয় সব ওয়ার্ডরোব থেকে শুরু করে ড্রেসিং টেবিল সব সম্পূর্ণ।
আচ্ছা, সকল কিছু কিন্তু এই একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন আরিফ ভাইয়ের সাথে। আরিফ ভাই কিন্তু সবসময় আপনাদের জন্য নিয়োজিত আছে। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।